একটি কয়েল যদি বডি হয়ে যায়, মানে বডির সাথে যদি কয়েলের শর্ট হয়ে যায়, সেটি আপনারা কিভাবে বুঝবেন আজকে আপনাদেরকে দেখাবো এবং কি এর সমাধান, অল্প খরচে কীভাবে এর সমাধান করা যায়। তো সর্বপ্রথম আমি একটি সিরিজ লাইন নিব, তারপরে কয়েলের এক প্রান্তর সাথে বডির সাথে ধরবো। দেখুন কয়েলের এক প্রান্তর সাথে বডির সাথে ধরলেই দেখুন আমারটা কিন্তু সিরিজ লাইনের লাইটটি জ্বলছে, তার মানে আমার এই কালো তারের সাথে যে কয়েলটি কানেকশন আছে সেটি শর্ট হয়ে গেছে। এরপরে লালটার সাথে দেখুন, দেখুন লালটার সাথে যেটি আছে সেটি কিন্তু শর্ট নেই, তার মানে বোঝা যাচ্ছে আমার নয় স্টার্টিং কয়েল না হলে রানিং কয়েল বডি আছে। তো আমার এটা যে বডি আছে সেটি আমার স্টার্টিং কয়েল বডি হয়ে গেছে। তো এখন আমি এটি মেরামত করব। দেখুন আমি আপনাদেরকে আবার ভালো করে দেখাচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন কয়েলের সাথে বডির শর্ট হয়ে গেছে স্টার্টিং। আর এটা এখন আমি দেখাবো আপনাদেরকে আসলে এটা কি ঠিক করা সম্ভব না সম্ভব নয়। হ্যাঁ, এটা ঠিক করা সম্ভব, অল্প কিছু টাকা খরচ করে, নতুন করে কয়েল বাঁধার প্রয়োজন নেই। তো সর্বপ্রথম আপনি কি দেখবেন? তো সর্বপ্রথম আপনি দেখবেন যে এই যে আর্মেচারগুলো আছে, দেখুন এই আর্মেচারের দেখুন কীভাবে ফাঁকা হয়ে গেছে, এগুলোকে আপনারা বেঁধে দিবেন। তো সর্বপ্রথম স্টেপ হলো আপনারা যদি দেখেন আর্মেচারগুলো ফাঁকা হয়ে গেছে, তো সুন্দর করে আর্মেচারগুলো বেঁধে দিবেন। দেখুন এই কয়েলটি কিন্তু আগে বাঁধা হয়েছিল, কিন্তু সে আর্মেচারগুলো বাঁধেনি, যে কারণে এই কয়েলটি আবার বডি হয়ে গেছে। তো আপনি একটি সুচ বা যে কোনো একটি তামার তারের মাধ্যমে আপনারা সুন্দর করে কয়েলটিকে বেঁধে নেবেন। তো কয়েলটি বাঁধা এখন শুরু করে দিয়েছি আমি, দেখুন কীভাবে কয়েলটি বাঁধা হচ্ছে। এবার আস্তে আস্তে ধীরে বাড়ে যেন কয়েলের কোনো ক্ষতি না হয়, সুন্দর করে কয়েলটিকে আপনারা চতুর্দিক দিয়ে বেঁধে নেবেন। বাঁধার সময় অবশ্যই খেয়াল করবেন যেন আপনাদের একটি কয়েলের সাথে আরেকটি কয়েল প্যাঁচ না লাগে, মানে স্টার্টিং এবং রানিং কয়েলের সাথে এই রশিটি যেন পাক লেগে বেঁধে না যায়, তাহলে কিন্তু আপনার কয়েল কেটে দেওয়ার সম্ভাবনা আছে। খুব সাবধানতার সাথে আপনারা কয়েলটিকে বেঁধে নেবেন। দেখুন আমি কয়েলটিকে এখন বাঁধছি, আর ঠিক এভাবে সুন্দর করে আপনারা যে কোনো ধরনের সুতো দিয়ে কয়েলটিকে বেঁধে নেবেন। তো দেখুন কয়েলটি বাঁধা হচ্ছে কত সুন্দর করে, আস্তে আস্তে ধীরে বারে বাঁধবেন। দেখুন আমার কয়েলটি কিন্তু প্রায় শেষের দিকে বাঁধা হয়ে গেছে, তো আর একটু বাঁধার বাকি রয়েছে। তো আমি এখন এটুকু বেঁধে দিব। দেখুন একটু বেঁধে দেওয়া হচ্ছে, সুন্দর মতো বাঁধা হচ্ছে এগুলো। যতটা সাবধানতার সাথে কয়েলটি বাঁধা যায় আপনারা বাঁধবেন, যেন কয়েলটি ছিঁড়ে না যায়। তো দেখুন আমার কিন্তু কয়েলটি বাঁধা প্রায় কমপ্লিট। এখন এটা কি এখন লাস্ট স্টেপে। তো এখন আমি সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করে দেখবো আমার কি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সিরিজ লাইনের মাধ্যমে আমি এখন দিয়ে দেখবো যে বডি একটু শর্ট আছে কি না। তো দেখুন আমার কয়েলের ঠিক আছে, দেখুন এখনও কিন্তু বডিতে শর্ট আছে, তার মানে আর্মেচার বাঁধার পরেও কি হচ্ছে আমার, দেখুন বাঁধার পরেও আমার বডিটি শর্ট হয়ে গেছে। তো এখন দ্বিতীয় যে উপায়টা, বাঁধার পর আপনারা অবশ্যই বেঁধে নেবেন আগে, বাঁধার পরে যদি ঠিক হয়ে যায় হলোই। দ্বিতীয় যে উপায় সেটি হলো, দেখুন আর্মেচারগুলো কিন্তু সুন্দর করে বাঁধা হয়ে গেছে। দ্বিতীয় যে উপায় সেটি হলো ভার্নিশ করবেন। তো অনেক সময় ভার্নিশ করার মাধ্যমে ওটি কি সমাধান করা যায়। তো আমাদেরকে ধীরে ভারে বুঝতে হবে যে কিভাবে সমাধান করা যায়। আমরা কিন্তু অল্প টাকায় সমাধান করবো, আমরা কিন্তু নতুন করে কয়েলটি বাঁধবো না। তো সুন্দর করে আপনারা ভার্নিশ দিয়ে দিবেন, ভার্নিশ দিয়ে ফ্যানটিকে একদিন শোকাবেন, মানে একদিন ওই। তো ভার্নিশ করার পরে দেখলাম আমার একটি কয়েল পুড়ে গিয়েছে, যেটির ফাইবারটি পুড়ে গিয়েছে। তো আমি কি করলাম, এরপর মাঝখান থেকে ফাইবারটিকে কেটে দিলাম। তো দেখুন মাঝখান থেকে ওই কয়েলটিকে কেটে দেওয়ার পরে আমি এখন কয়েলটিকে জোড়া দিয়ে দেবো। দেখুন কয়েলটি জোড়া দেওয়া হয়ে গেল। এখন আমি দেখব সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করে, দেখুন কোথা থেকে কাটিয়েছি আমি, দেখছেন এই দেখুন এটাকে কেটে দিয়েছি। এটাকে ভার্নিশ দেওয়ার পরে চেক করা যায়, কারণ ভার্নিশ দেওয়ার পরে এটা একটু নরম হয়ে যায়, তখন সিরিজ লাইন ধরলে ফায়ার করে, তখন বোঝা যায় যে কোন সোজা থেকে কয়েলটি পুড়ে গিয়েছে। তো দেখুন আমার এইখান থেকে কয়েলটি পুড়ে গিয়েছিলো, এই কয়েলটি আমি ছিঁড়ে দিয়েছি। এখন আমি সিরিজ লাইনের মাধ্যমে যদি টেস্ট করি, দেখুন এখন দেখুন এখন কয়েল টু বডি আর শর্ট নেই, এখন কয়েল টু বডি আর শর্ট নেই। তার মানে আমারটি একদম ভালো মতো ফ্যানটি রিপেয়ার কিন্তু হয়ে গেল। তো এভাবে আপনারা সুন্দর করে আস্তে আস্তে ধীরে বারে বুঝতে পারবেন যে আপনার কয়েলটি ভালো না নষ্ট। দেখুন এখন কিন্তু আর কয়েল টু বডি শর্ট নেই। তো এভাবে আপনারা এক স্টেপ এক স্টেপ করে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা নিজেরাও চেষ্টা করে দেখতে পারবেন। তো সর্বপ্রথম কী করবেন, বাঁধবেন, তারপরেও না হলে ভার্নিশ করবেন। ভার্নিশ করার পরে যখন আপনি সিরিজ লাইন ধরবেন, যেখানে সমস্যা সেখানে ফায়ার হবে এবং আস্তে আস্তে পুড়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন এখানেই সমস্যা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।